এই দেশটা স্বাধীন হলো, আমরা ভূখণ্ড পেলাম, পতাকা পেলাম, কিন্তু স্বাধীনতার পরের থেকে পর্যন্ত 53টি বছর আমাদের দেশ থেকে বিদায় নিল। কারা গেছে রাষ্ট্র ক্ষমতায়? এ দল না হয় সে দল, পালা বদল করে 53 বছর যারা রাষ্ট্র চালালেন সবাই মুসলিম মায়ের সন্তান। আমি কি ভুল বলছি? কথা সত্য হলে জবাব তো দেওয়াই দরকার। সকল শাসক মুসলিম মায়ের সন্তান, তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে 53টা বছর এই দেশটা চালাইছেন, কিন্তু কেউই পারেননি আমার দেশ থেকে একটি পাপের দরজা বন্ধ করতে। কেন পারেন না? পারলেন না? আপনারা তো ভালোই ছিলেন, পারলেন না কেন? পারেননি এই জন্য, আর পারবেন না এই জন্য। শুধু অতীতে যেমন পারেননি, কিয়ামত পর্যন্ত পারবেন না। চ্যালেঞ্জ, যতক্ষণ পর্যন্ত এই কোরআন দিয়ে দেশটা না চালানো হবে ততক্ষণ পর্যন্ত নেতা যত সুন্দরী হোক, দল যত আকর্ষণীয় হোক, ক্ষমতা যত শক্তিশালী হোক, তারপরেও একটি পাপের দরজাও কেউ বন্ধ করতে পারবেন না। কাজেই আল্লাহর কোরআন, এই কোরআন দিয়ে সমাজ চালানো হয়নি জন্য 53 বছরের কোন সরকার এদেশের মাটি থেকে একটি পাপের দরজাও বন্ধ করতে পারেন নাই। আমরা মুসলিম হিসেবে আমি আপনাদের হৃদয়ে এটাকে আমরা চাই, সবাই চাই। এটা শুধু আমার বক্তব্যে হবে না, আওয়ামী লীগের ভাইদেরকে লাগবে, বিএনপির ভাইদেরকে লাগবে, জাতীয় পার্টির ভাইদেরকে লাগবে, অন্য দলের ভাইদেরকে লাগবে, জামাত ইসলামীকে লাগবে, তাবলিগ জামাতকে লাগবে, সবাইকে লাগবে, যারা আমরা আল্লাহর বান্দা হিসেবে দাবি করি। কেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা, দল মত নির্বিশেষে সবাইকে লাগবে। আমাদের অনেককে আমি দেখি বক্তব্য দেওয়ার সময় অনেকের হৃদয়ে তীর বিদ্ধ করে চলে যান। কেন? হৃদয়টাকে একটু প্রশস্ত করা যায় না? বিশ্বের অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর, তিনিও তো ছিলেন টপ টেরর, তিনিও তো ছিলেন সন্ত্রাসী, তিনিও তো ছিলেন মাস্তান, কারো কাছে মাথা নোয়াতেন না তিনি, এত বড় দুর্দান্ত। সেই ওমর ইসলাম কবুলের পরে তামাম পৃথিবীর অর্ধেক পৃথিবীর খলিফা হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আজকে হৃদয়ে আঘাত দিয়ে দূরে সরিয়ে দিয়ে আপনি ইসলামের কি উপকার করছেন? আসুন একটু ভাববার চেষ্টা করি। আল্লাহর আকাশের সূর্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নির্বিশেষে সবার জমিতে আলো এবং তাপ দেয়। আল্লাহর দেয়া বৃষ্টির পানি সবার জমিকে সিক্ত করে। আল্লাহর দেওয়া অক্সিজেন নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই অক্সিজেন নিয়ে বেঁচে থাকি। আল্লাহর নিয়ামত সবাই খায়। ওই বৌদ্ধকে দুইটা চোখ দিয়েছেন যিনি, ওই মুসলিমকেও দুইটা চোখ দিয়েছেন তিনি। তিনি সুন্দর দেহ দিয়ে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরিক, পালি তাদেরকেও বানিয়েছেন, আমাদেরকেও বানিয়েছেন। সেই মহান আল্লাহ যিনি কোনো ভেদাভেদ করেন নাই, তার রহমত দেয়া থেকে এই মানুষগুলোর জীবন পরিচালনা করবার জন্য সেই আল্লাহই দিয়েছেন একটা কিতাব। আওয়াজ দিয়ে বলেন তো কি নাম তার? সূর্যের আলো যদি সবার কাজে লাগে, আকাশের বৃষ্টির পানি যদি সবার কাজে লাগে, আল্লাহর দেয়া নিয়ামত যদি সবার কাজে লাগে, তাহলে আল্লাহর দেয়া কোরআন কি সবার প্রয়োজন নয়? প্রশ্ন আসতে পারে কি প্রয়োজন? বিশ্বাস করে হিন্দুরা যদি কোরআনের সমাজের জন্য কাজ করে, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে মুসলিমরা তেমনি নিরাপদ থাকবে। যুবকরা যদি ইসলাম কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করে, আল্লাহ বলেছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের বরকতের সমস্ত দরজা খুলে দেব। আফগানিস্তানে রাশিয়া 20 বছর, আমেরিকা 20 বছর যুদ্ধ করে করে গোটা দেশটাকে যখন তামা তামা করে দিল, আফগান মুজাহিদরা একটি পাহাড়ের দেশে, একটি মরুভূমির দেশে তারা আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করলেন। মাত্র 2 মাস পরেই জমিনের নিচ থেকে আল্লাহ আফগান মুজাহিদদেরকে পান্নার খনি দান করলেন।
মাটির নিচের এই খনিজ সম্পদের সন্ধান হরেক রকমের ভূতত্ত্ব জরিবার অস্ত্র থাকার পরেও আল্লাহ রাশিয়াকে দেননি, আমেরিকাকে দেননি। ইসলামী রাষ্ট্র কায়েমের পর আফগান মুজাহিদদের অর্থনীতিকে চাঙ্গা করে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য জমিনের নিচ থেকে পান্নার খনি আল্লাহ দিলেন। এই পান্না হীরার চাইতেও দামি। আপনি আগামীকালকে নেটে ফেসবুকে সার্চ দিয়ে নিজের চোখে দেখুন আফগানিস্তানে পান্নার খনি আল্লাহ মুসলিমদেরকে দিয়ে দিয়েছেন। সেই আল্লাহ আছেন না নাই? আজকে আমাদের দুর্বলতার কারণে পাশের দেশের বন্ধু রাষ্ট্র তারা ইসকনকে নামায়া দিয়েছে। আমার দেশের হাজার বছরের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করবার জন্য ধর্মীয় দাঙ্গা তৈরি করে তারা এই ইসকনের ব্যাপারে ব্যানারে ষড়যন্ত্রকারীরা আমার এই দেশে অরাজকতা তৈরি করার পর ভিন দেশের বিদেশি শকুনদেরকে আমার দেশে আমদানি করে তারা পার্বত্য চট্টগ্রামের তিনটে জেলাকে আলাদা রাষ্ট্র করতে চায়। কেন চায় জানেন? এই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচেই আল্লাহ দিয়েছেন স্বর্ণের খনি। আমার উত্তরাঞ্চলে ঠাকুরগাঁও হরিপুর থেকে দৈনিক 500 ব্যারেল করে তেল উত্তোলন হয়। আল্লাহ তাআলা সিলেটে আর একটা খনি দিলেন, সেখান থেকে 600 ব্যারেল তেল উত্তোলন হয়। 5 আর 6 1100 ব্যারেল দিয়ে বাংলাদেশ চলবে না, চলবে না, অবশ্যই চলবে না। এ কারণে আল্লাহ সেন্ট মার্টিন দ্বীপের নিচে বিশাল বিশাল বড় তেলের কূপের সন্ধান দিয়েছেন, যেটা আমার বাংলাদেশের সীমানায়। যে থানায় আমার বাড়ি, শহীদ আবু সাঈদ যেখানে শুয়ে আছেন, সেই শহীদ আবু সাঈদের কবরের নিচে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি, 9 কিলোমিটার এরিয়া জুড়ে কয়লা। বাংলাদেশের 100 বছরের কয়লা চাহিদা পূরণ করে এই কয়লা বিদেশে রপ্তানি করা যাবে। সে খনি আমার থানায়, আমার দেশে, আমার থানায়, আমার থানায় লোহার খনি আল্লাহ দিয়েছেন, উত্তরাঞ্চলে পাথরের খনি দিয়েছেন, লালমনিরহাটে ইউরেনিয়ামের খনি দিয়েছেন, গোটা দেশের বিভিন্ন খানে আল্লাহ গ্যাসের খনি দিয়েছেন। আমি বলতে চাই, মাত্র একটা, দুইটা, তিনটা, পাঁচটা খনি উত্তোলনের কাজ শুরু হলে পৃথিবীর দেশগুলো অন্য কোথাও চাকরি খোঁজে না, যেমন সৌদি আরবে 5টা খনি, স্বর্ণ, তেল, গ্যাস, কয়লা আর পাথর। আর আমার দেশে এর চাইতেও দুইটা খনি বেশি, একটা ইউরেনিয়ামের খনি। আল্লাহ তাআলা আমাদেরকে আর একটা খনি দিয়েছেন, সেই খনিটা হলো কয়লার খনি। কয়লার খনি, স্বর্ণের খনি, লোহার খনি। আল্লাহ আমাদেরকে লোহার খনিও দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ইউরেনিয়াম আর লোহার খনিও আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই দেশের যুবকদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন করতে হয়, বৈষম্য দূর করার জন্য। সেই দেশের যুবকদেরকে স্যান্ডেল ক্ষয় করে চাকরি খুঁজতে হয়। 53 বছর যারা দেশ চালালো, তারা যদি আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতেন, তাহলে আমার দেশের মাটির নিচের খনিজ সম্পদ, আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন ওয়াদাল্লাহু হাক্কান ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ ওয়াদা খেলাফ করি না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল পাওয়ার আমার হাতে। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা আমি তাই করি। কাজেই রাষ্ট্রের জনগণ, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর যদি তাকওয়ার নীতি অবলম্বন করে, তার মানে কোরআন দিয়ে দেশ চালায়, সমাজ চালায়, নিজে চলে। আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি তাদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেব। 53 বছর খনি উত্তোলনের কাজ যারা শুরু করলো না, ক্ষমতায় এসে কোটি কোটি মিলিয়ন ডলার যারা বিদেশে পাচার করে সুইস ব্যাংক, বেগম পাড়ায় বাড়ি করে লুটপাট করলো, নিজেদের ক্ষমতার চেয়ারকে 53 বছরে যারা তখতে তাজকে যারা শক্ত করলো, তারা যদি পরিকল্পনা নিত এর কাজ কি শুরু হতো না? হয়নি কেন? তারা কি নিজের উন্নয়ন করবে না দেশের উন্নয়ন করবে? আবারও যদি তারা আসে, শক্ত করে ধরবেন, ধরে বলবেন আপনার দলই করব, কিন্তু বলেন তো আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার দলের দুর্নীতিবাজ লোক নাই? গ্যারান্টি দিতে পারবে না। আপনি তাদেরকে বলবেন আপনার দলই করব, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার দলের নেশাখোর কোনো মানুষ নাই? তারা জবাব দিতে পারবে না। আপনি ধরে বলবেন আপনার দলই তো করব, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার নেতা কর্মীরা সবাই নামাজ পড়ে? পারবে না। উন্নয়নের কথা বলেন, লজ্জা হওয়া উচিত। আপনারাই পালাবদল করে ক্ষমতায় ছিলেন সবাই, যখন ছিলেন উন্নয়ন তখন করেন নাই কেন? আগামী দিনে করবেন তার গ্যারান্টি কি? কথা বলেন ঠিক কিনা? অতএব সবাইকে দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। হিন্দুরা নিরাপদে থাকবে ইসলামী রাষ্ট্র হলে, নারী নির্যাতন হবে না, নারীরা তাদের সতীত্বের গ্যারান্টি পাবে ইসলামী রাষ্ট্র হলে। কওমি মাদ্রাসার এই সমস্ত এতিমখানাগুলোর পরিচালনার জন্য কারো দ্বারস্থ হতে হবে না, এগুলো রাষ্ট্র পরিচালনা করবে, কোনো বেকারত্ব থাকবে না। আহা, এত সহজ কথাটা বুঝতে পারলাম না। সৌদি আরবে মাদ্রাসা চলে, কালেকশন করা লাগে না। ইরানে চলে, কালেকশন করা লাগে না, রাষ্ট্র বেতন দেয়। সম্মানিত ভাইয়েরা, কোন যুবক বেকার থাকবে না, বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমি জিজ্ঞাসা করতে চাই, 53 বছর স্বাধীনতার পরে তো দেখলাম সবাইকে, আমি কি কোনো দলের নাম বলেছি? শুধু একটি বার, শুধু একটি বার আল্লাহর কোরআনটা আমরা সবাই মিলে কায়েম করে দেখি না কেন? এ নিয়ত কি করা যায় না? করা যায় না? কারা কারা নিয়তটা করতে পারি দেখি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে।
আলহামদুলিল্লাহ।